আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RYZE অ্যাপটি কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন সে প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। RYZE app সম্পর্কে যদি কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো জাস্ট আপনারা প্রথমে RYZE অ্যাপটি ওপেন করে দিবেন। RYZE অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে প্রথমে যে কাজ করবেন, আপনার প্রোফাইল আইকন আছে, RYZE অ্যাপের যে প্রোফাইল আইকন আছে এই প্রোফাইল আইকনটিতে ক্লিক করে দিবেন, অথবা আপনি নিচ দিকে দেখেন প্রোফাইল আইকন আছে, আপনি এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। সো প্রোফাইল আইকনটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। জাস্ট একটু নিচ দিকে ইনস্টল ডাউন করে দেখতে পারবেন ডিলেট অ্যাকাউন্ট। সো এখান থেকে ডিলেট অ্যাকাউন্টে প্রথমে ক্লিক করে দিবেন। সো ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে দেখেন ডিলেট my account অপশনটি কিন্তু চলে আসবে। দেন এখান থেকেও অনেকগুলো অপশন চলে আসবে। আপনাকে এখান থেকে যে কোনো একটি সঠিক সিলেক্ট করতে হবে। আপনি যদি সঠিকভাবে এই তথ্যটি সিলেক্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনি RYZE app পার্মানেন্টভাবে ডিলিট করতে পারবেন না। সো এখান থেকে আপনাকে প্রথমে যে কাজ করতে হবে, no interested to use the account. যেহেতু আমরা এই অ্যাকাউন্টটি ইউজ করব না, তার জন্য কিন্তু আমরা এটা ডিলিট করব। তার জন্য প্রথমে আপনাদের এই এক নাম্বারটা সিলেক্ট করে দিব। সো এক নাম্বার সিলেক্ট করার পর এখান থেকে দেখেন নেক্সট অপশনটা কিন্তু এনেবল হয়ে যাবে। জাস্ট আমি প্রথমে নেক্সট অপশনে ক্লিক করে দিব। সো নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে yes delete my account, yes delete my অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ইয়েস ডিলেট মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার RYZE অ্যাপটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে RYZE অ্যাপটি ডিলিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।